হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন আমি দৌল্লা পিঠা তৈরি করবো। এগুলি 5 মিনিট ভেজে নিয়েছি। তো দুধ 1 কেজির 200 গ্রাম মতো করছি। দেখেন কত ঘন দোল্লা পিঠা তৈরি করবো। আর এইগুলি খেজুরের গুড়, আর এগুলি নারকেল করে নিয়েছি। এখন মাখবো, নারকেল দিয়ে দিলাম। তাহলে হাত দিয়ে ভালোভাবে মাখবো, সামান্য লবণ লাগবে। এখন গোলানো হয়েছে, 10 মিনিট রেখে দেবো, তারপর 10 মিনিট পর বানাইব। এখন গোল গোল করে বানাইবো। তো বানাইছি সবগুলো হয়ে গেছে, সেদ্ধ দিব। সিদ্ধ দিয়েছি, আটা গোলায় তারপর সেদ্ধ দিয়ে দিয়েছি। পিঠার রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।